আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ভাই ভাই একসঙ্গেই থাকি। বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে এরম কোনো জায়গা নেই যেখানে ধর্ম ভেদাভেদ আছে।
আমরা জোর গলায় বলবো, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। কোন একজন সাংঘাতিক মূর্খ বলছিল না কিসের কুসুম কিসের কুসুম? আজকে তুমি দেখে যেতে পারতে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঘুটিয়ারি শরীফ গাঁতি জেপি মেমোরিয়াল স্কুলে একটি অনুষ্ঠান হয়ে গেছে, অর্থাৎ রক্তদান শিবির এবং কালচারাল সাংস্কৃতিক প্রোগ্রাম। সেই প্রোগ্রামে যারা এসেছিলেন তাদের বক্তব্য শোনা দরকার। নির্লজ্জের মতো এই মূর্খ বিশেষ কবি অর্থাৎ গুণী ব্যক্তিদের অপমান করে বেড়ায়। কিভাবে দেশের অশান্তি বাড়বে, অস্থিরতা বাড়বে, ঝাপকলার মতো লাফিয়ে লাফিয়ে বেড়ায়। আজকে কারা এসেছিলেন জানেন এবং কি বলেছে সে বক্তব্য আমি শোনাবো, কিন্তু তাদের আগে তাদের নামগুলো একবার উচ্চারণ করি। সেখানে ছিলেন সুকুমার রুই দাস, তিনি হচ্ছেন ঘুটিয়ারি শরীফের বর্তমানের ওসি। ছিলেন মুজিবুর রহমান সর্দার, আব্দুল খালেক সর্দার এবং ছিলেন প্রফেসর ডক্টর সুপর্ণা দত্ত। কিন্তু তারা কি বললেন? যেটা সম্প্রীতির দেশ, সেটা গণতন্ত্র আছে, গণতন্ত্র থাকবে এবং মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। যারা এই অসামাজিক কার্যকলাপ কথা বলছে, নোংরামি করছে, এরা জাতের লড়াই করছে, ভাতের লড়াই করতে জানে না। এরা গরিব মানুষের অন্ন তুলে দিতে জানে না। এদেরকে মূর্খ বলা হয়। আর চার দেয়ালের মাঝখানে বাজে কথা বলে ঝাপকলার মতো লাফিয়ে বেড়াতে পারে। সাহসী সাংবাদিক হলে বাইরে বেরিয়ে দেখে মানুষের সঙ্গে কথা বলে দেখুক, মানুষ তার যোগ্য জবাব দিবেন। এভাবে কথা তারা অবশ্যই তুলে ধরেন বক্তব্যের মধ্যে। কিন্তু তাদের বক্তব্যে কি উঠে আসলো? সম্প্রীতির কথা, অর্থাৎ মেলবন্ধনের কথা, অর্থাৎ জাতের লড়াই নয়, ভাতের লড়াই এবং মানুষ তৈরির কারখানায় এসে তারা মানুষের কথা বললেন। যে ঝাপকলার মতো লাফালাফির কথা বলেননি। শুনে নিন তাদের বক্তব্য একবার।
এখানে এসে আজকে আমি মানে ভীষণভাবে অভিভূত। আমার দেশে এরকম একটা মানে এত এত দূরে এসে, শহর থেকে এত দূরে এসে গ্রামের মধ্যে এতখানি উন্মুক্ত একটা জিনিস পেলাম। আমি নিজে অনেক শিখলাম আজকে। আরও একটা জিনিস যেটা আমি এখানে এসে জানতে পারলাম হালিম ভাইয়ের মুখে, যে এই স্কুলে একদিকে যেমন সকালবেলা ধরুন ওই যে একটা মানুষের তো ভোরবেলা একটা এক্সারসাইজ করা হয়, মেন্টাল এক্সারসাইজ যেটাকে বলা হয়, গীতা পাঠও শেখানো হচ্ছে বাচ্চাদের, সঙ্গে সঙ্গে এখানে আবার নমাজও শেখানো হচ্ছে, একই সঙ্গে নমাজ পড়ানো হচ্ছে। এই যে একটা জিনিস আমি দেখলাম, এতে আমি সত্যি অভিভূত। এবং আমার ধারণা এইভাবেই মানুষ তৈরি করা হয়। ওই যে কোন দেশ কি করছে সেটা বড় কথা না, সবাই তো মানুষ, তাদের সঙ্গে তারাও যেরকম মানুষ, পাকিস্তানের লোক বলুন আমাদের দেশের লোকই বলুন, সবাই তো আমরা মানুষ, মানুষ মানুষকে ভালোবাসি। কিন্তু সেই জিনিসটা এইভাবেই তৈরি হবে যদি এইভাবে আমরা সত্যি করে বাচ্চাদের মানুষ করতে পারি। লেখাপড়াও যেরকম শেখাতে হবে যেটা চাকরি বাকরির প্রয়োজনে, সেমনি মানুষের মনটাকেও ওই পুরো আকাশটাকে মনের মধ্যে যদি আমরা আনতে পারি, বাচ্চাদের শেখাতে পারি, তাহলেই সত্যি করে এই দেশ আবার সেই সুন্দর আমাদের সংস্কৃতি বজায় রাখতে পারবো, সকলকে ভালোবাসতে পারবো।
আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ভাই ভাই একসঙ্গেই থাকি। আমার ঘুটিয়ারি শরীফ তথা বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে এরম কোনো জায়গা নেই যেখানে ধর্ম ভেদাভেদ আছে। আমরা একসঙ্গে কাজ করি, একসঙ্গে থাকি। আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন আজকে এই গাঁতি মেমোরিয়াল ম্যাডাম যেটা বললেন, আমাদের এখানে যেমন গীতাও পড়ানো হচ্ছে, সেখানে নামাজও হচ্ছে, কোরআনও পড়ানো হচ্ছে। অর্থাৎ এইখানে একটা স্কুলে প্রমাণ দিচ্ছে আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। আমরা যারা স্টেজের মধ্যে আছি, এখানে হিন্দু মুসলিম সবাই আছি আমরা। এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ, আমাদের এরম ভেদাভেদ নেই। আশা করি এরম ধরনের স্কুল যদি থাকে, মানুষের প্রথম যেটা দরকার শিক্ষা, শিক্ষা যদি আমি প্রকৃত মানুষকে দিতে পারি, তাহলে এই ভেদাভেদ একদিন ভারতবর্ষ থেকে তথা পৃথিবী থেকে উঠে যাবে।
আমরা এটাই জানি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, এটাই আমরা জানি, এর ঊর্ধ্বে আমরা কিছুই না। যাই হোক, তারা প্রত্যেকে হয়তো পদের লোভে হল বলুন বা কমিউনাল মনোভাব থাকলে তাদের এই সংখ্যা মানুষের হচ্ছে খুবই কম। আমরা দেখুন, যদিও আমাদের এর জন্য কিন্তু বর্তমান সরকার, যেটা আমাদের দেশের সরকার দায়ী, এরকম আমাদের কি বলবো দেশের জন্য ভোট ব্যাংকে তিনি বড় হওয়ার জন্য এরকম মানে কি কমিউনাল মনোভাব দিয়ে উনি বিভিন্ন রকমের, কখন কেউ কার পুত্র হয়েছে ঠিক নেই, আজকের এই এক ছত্র থেকে অন্য ছত্রে। যাই হোক, আমরা সুফিয়া যিনি হচ্ছেন আমাদের বড় হচ্ছেন আমাদের কর্নেল, তার কথা আমরা জানি। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই আমরা জানি, এর এর বাইরে আমরা কিছু না। যারা ছোট লোক, যাদের হচ্ছে মনোবল ছোট, যাদের হচ্ছে যাদের হচ্ছে জাতিভেদ, বা আমাদের দেশ ভারতবর্ষ, এটাই আমি জানি আমরা যে আমাদের জাতিভেদকে আমরা ঊর্ধ্বে চলি আমরা।
এনার এখানে আপনি আপনারা বললেন গীতা পাঠ হয়, এখানে কোরআন পড়ানো হয়, কেন? তাহলে কারাই কথাগুলো করছে? হিন্দু মুসলিম কারা করছে? যাদের এই দুটো কথা বলে নিজেদের চরিত্র মানে নিজেদের স্বার্থ চরিতার্থ করছে যারা, এছাড়া কিচ্ছু না। আপনারা আপনাদের মতন চলুন। আমাদের বাচ্চাদের নিয়ে আমরা সবসময় বলবো, তোমরা ভালো থাকো, তোমরা সৎ হও, মানুষ হও। প্রথমে মানুষ হতে হবে। আমার একটাই বক্তব্য, মানুষ যদি না হতে পারো জীবনে কিছু হতে পারবেন না। হিংসা, লোভ এগুলো ত্যাগ করতে হবে। আমি এইটাকেই বলবো।
দেশের সাম্প্রদায়িক বিভেদ যদি নষ্ট না হয় বা সাম্প্রদায়িকতা মনোভাব যদি আমাদের থেকে না সরে যায়, তাহলে দেশের অর্থনৈতিক দিক বা সংস্কৃতি পঙ্গু হয়ে যাবে। তার ছোট্ট কথায় এই যে ছেলেটি ছোট্ট বা অল্প বয়স, তার মধ্যে এই কথা কি বলবেন আপনি আজকের এখানে দাঁড়িয়ে?
মানে এর এরা তো মানে আমাদের শেখানোর জন্য এসছে বলতে পারি আর কি। হ্যাঁ, আমরা আমরা যেটা পারিনি এই আমাদের পরের জেনারেশন সেটা পারবে, সেই আশাটুকু জাগিয়ে দিয়ে যাচ্ছে আর কি।
এটা একটি গ্রামীণ অত্যন্ত অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অঞ্চল, সেখানে ভাতের লড়াইটা অনেক বড় এবং সেই ভাতের লড়াইয়েরকে আমাদের গুলিয়ে দেওয়া হচ্ছে। আমরা যদি ভাতের লড়াইয়ে আমাদের পেটে যদি কিছু না পড়ে, আমরা কিন্তু বিদ্যা শিক্ষা অর্জন করতে পারবো না। যা কিছু মূল্যবোধ সেগুলো আমাদের মধ্যে ঢুকবে না। ধরুন এক সময় তো রাখিবন্ধন রবি রবীন্দ্রনাথ প্রচার করে, রবীন্দ্রনাথ চালু করেছিলেন, সেটা তো এই হিন্দু মুসলিম ঐক্য বা যে কোনো ধর্ম জাতির ঊর্ধ্বে থেকে আমরা যাতে একসঙ্গে বাস করতে পারি। রবীন্দ্রনাথের চালুর আগে অনেক আগে কিন্তু ঐতিহাসিকভাবে হুমায়ুন চালু করেছিলেন। আমাদের ইতিহাসের বিকৃতি হচ্ছে, যা কিছু ছিল সেগুলো বাদ দেওয়া হচ্ছে, সেগুলোর মধ্য দিয়েও কিন্তু আমাদের যে ঐক্যের বার্তা ছিল সেগুলোকে আমাদের নষ্ট করা হচ্ছে। আমি চাই যা সত্য তা সামনে আসুক, যা ভ্রান্ত তা পিছিয়ে পড়ুক, যা বিদ্বেষমূলক বিভেদমূলক সেটা সরে যাক, হটে যাক। আসুন, আমি সেই শঙ্খ ঘোষের কথায় এক কথা বলতে পারি, আসুন আমরা হাতে হাত বেঁধে রাখি, আমরা একসঙ্গে থাকি।